আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালা আছইন। আমরা আলহামদুলিল্লাহ ভালা আছি। তো শর্টো দেখতে পারছইন আমরা কিন্তু বেশ কয়েকদিন পিঠা খাইলিছি না নি, কিন্তু আপনার সাথে আর লং ভিডিও শেয়ার করা অইছে না। তো আমরা যেদিন পিঠা বানাই না নি, এদিন আমার পরিবারের সবাই যৌথ প্রযোজনায় পিঠা বানানি হয়। আমার বাচ্চা কাচ্চা, তারপরে হাজবেন্ড, আমরা চাইরজনে মিলিয়া একবারে খুশি খুশি আনন্দ উপভোগ করিয়া তারপরে পিঠা বানাই। যাই হোক, এটা অইলো গি চাউল, চাউলটারে আমি ওভারনাইট ভিজাই রাখছিলাম, মানে একদিন রাত্রে ভিজাই রাখছিলাম। এখন সুন্দর করি ধুইয়া এটার পানি ঝরাই লিছি, আর যার কারণে চাউলটা অনেকটাই নরম অই গেছে। আর এখন একটা ব্লেন্ডারের মধ্যে একটু একটু করি চাউল নিমু, তারপরে এখানের মাঝে আমি পরিমাণ মতো একটু পানি ফুরাইমু, বেশি পানি দিতাম না, একদম প্রথমে কম দিমু, যদি মনে হয় যে আরও লাগবো তখন আরও দিমু। পানি দিলাইলাম, পানিটা দিয়ে এখন সুন্দর করি চাউলটার একদম ব্লেন্ডার করি লাইমু। আর চাউলটা ভিজানির কারণ অইলো গি, কারণ চাউলটা নরম অইতো। তো এই দেখইন সবে কিন্তু আমরা হেল্প করাম পিঠা বানানির লাগি, একজনে ব্লেন্ডার করবা, একজনে ব্যাটার বানাইবা। তো এই দেখইন কত সুন্দর অইছে চাউলর গুঁড়ি, একদম ব্লেন্ডার করি লাইছি। তো এখন একটা বোলো ট্রান্সফার করি লাইলাম। কত সুন্দর লাগে দেখতে না নি? আসলে এই পিঠাটা বানাইতে খুবই প্যারা মনে হয়, সবে মিলিয়া বানাইলে একটু সাহস থাকে, আর কিছু নাই। তো এখন মশরা গুড় দিলাইলাম, এখন তো শীতের দিন মশরা গুড়, খেজুরি গুড়, ইতা গুড় দিয়া পিঠা খাইতেও মজা। এখন এখানের মাঝে পরিমাণ মতো ময়দা দিলাইলাম, বেশি ময়দা দিতাম নায়, মানে যতটুকু লাগে আর কি। এটারে আরও বালা করি যাতে মিক্সড অইতো, তার লাগি হ্যান্ড ব্লেন্ডার দিয়া একটু ব্লেন্ড করমু, যাতে ময়দাটা সুন্দর করি পিঠার সাথে, মানে গুড়ির সাথে মিশি যায়। তো আসলে যত সুন্দর করি ব্যাটার করা যাইব, তত সুন্দর করি পিঠাটা অইব। ব্লেন্ডার করা শেষ, এখন একটা কড়াই বয়াই দিলাম। আর কড়াইটা অইতে অইব লুয়ার কড়াই। তো লুয়ার কড়াইটা বয়াইয়া ব্যাটারটা দেখাইয়া দিলাম কীরকম অইতো। এখন আমরা প্রথমে ট্রাই করমু, যদি মনে করি যে ব্যাটারটা পাতলা অই গেছে, তাইলে একটু ঘন করমু, আর ঘন অইলে একটু পাতলা করমু পানি দিয়া। তো এখন আমরা তেল দিলাইলাম কড়াইত, আর দিকে বুঝতে পাররা যে প্রথমে কে ট্রাই করবা, কমেন্টো জানাইবা বুঝতে পারছইন নি কিচ্ছু। আর দিকে অবশ্যই বুঝিলাইবা যে আমরা সত্যি সত্যি কিন্তু চাইরজনে মিলিয়া পিঠা বানাইরাম, সবের যৌথ প্রযোজনায় মালপুয়া পিঠা বা হান্দেশ পিঠা। তো এখন কিন্তু বুঝরা কার আত দেখছইন, দেখে বুঝতে পারবা কে পিঠা বানাইরা। তো দেখইন পিঠাটা কিন্তু প্রথমে দুই একটা নষ্ট অইছিল, এরপরে কিন্তু আলহামদুলিল্লাহ সবটি সুন্দর অইছে, আর খাইতেও কিন্তু অনেক টেস্টি অইছে। তো অত সুন্দর কালার আইছে পিঠার দেখরানি। আর শীতের সময় অবভিয়াসলি আমি সব সময় পিঠা বানাই, সব জাতির পিঠা বানানিত ভালা লাগে আমার গেছে, যদিও একটু বেগ পাওয়া লাগে, তারপরেও কিন্তু পিঠা বানাইতে ভালা লাগে, খাইতেও কিন্তু ভালা লাগে। নতুন <laughs> মানে গুড় যায়, গুড়র লাগি স্পেশালি পিঠা খাওয়া আর কি। তো এই দেখইন কত পিঠা রেডি করি লাইছে অলরেডি, আরও আছে, আরও বাজা অর, তারপরে কিন্তু শেষ অই যিব। তো সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ। ভিডিওত লাইক দিবা, কমেন্ট।